জনধন অ্যাকাউন্টে আমরা নানান সরকারি সুবিধা কখনো সাধারণ মানুষের কাছে পৌঁছতো না, কিন্তু গত দশ বছরে পৌঁছেছে। গত দশ বছরে দাঁড়িয়ে সাধারণ মানুষ সাধারণ মানুষের টাকা চলে গেছে যখন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন। টাকা যে পনেরো লক্ষ কোটি টাকা সাধারণ মানুষদের, খেটে খাওয়া মানুষ, আজকের দিনে দাঁড়িয়ে তাই নতুন বিকশিত ভারতের কথা আমাদের বলার সুযোগ এসছে। আমরা চাই এমন একটা ভারতবর্ষ তৈরি করার পরিকল্পনা করুক, এমন একটা বাংলা তৈরি করার পরিকল্পনা করুক যে বাংলাতে সাধারণ মানুষ মাথা উঁচু করে থাকতে হবে। কার্যকর্তাদের নিয়ে, আমাদের যুব ছেলে মেয়েদের নিয়ে আগামী দিনের নতুন।
शुभ अवसर पर हम सबके लगभग पांच हजार आठ सौ स्थानों से जुड़े हुए हमारे युवा साथीगण जो लाखों की संख्या में जुड़े हैं, सबसे पहले तो मैं आप सब की ओर से, तमाम युवा साथियों की ओर से इस नवमतदाता दिवस के शुभ अवसर पर हम सब के बीच में हमारे यशस्वी प्रधानमंत्री जी का उपस्थित होना, मैं अपनी ओर से और आप सब की ओर से उनका हार्दिक अभिनंदन करता हूं, स्वागत करता हूं।
হাজার চব্বিশে যারা নতুন ভোটার ভারতবর্ষে হয়েছে, মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী একটি নতুন মাধ্যমের মাধ্যমে আজকে নবভোটদাতা যারা আছেন তার একটা উদ্যোগ নেওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে নমো নব ভোটদাতা। যারা নতুন ভোটার, যারা আগামী পঞ্চাশ বছর যারা ভারতবর্ষে ভোট দেবে এবং ভারতবর্ষকে যারা নতুন রূপে তৈরি করবে, সেই সব ভোটারদের সাথে তিনি ভার্চুয়ালি ভাবে মিলিত হতে চাচ্ছেন।
हम लोगों ने देखा और उसी तरीके से अगर हम एक की बात करें, जी वाई ए, ये हमारा अन्नदाता है, हमारा किसान।
তাদের অভাব অভিযোগ, তাদের চাওয়া পাওয়া, এটা প্রধানমন্ত্রীর সাথে তারা শেয়ার করতে পারবেন।
कभी किसी ने नहीं सोचा था।
এটা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে নদিয়া উত্তর সাংগঠনিক জেলায় আমরা যে কটা বিধানসভা আছে সব কটা বিধানসভায় আমরা
लोग किसान नेता की बात जरूर करते थे, लेकिन किसान की चिंता नहीं हुई। आज प्रधानमंत्री किसान सम्मान निधि के तहत